আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে মিরপুর 10 নম্বরে, যেটাকে অরিজিনাল 10 বলে। এটা জুন মাস চলছে 2025 সনের। 2024 সনের জুলাই এবং আগস্টে একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা দেশকে মুক্ত করতে পেরেছিলাম। তার পরবর্তীতে মিরপুরের মাটিতে, দেওয়ালে এবং বিশেষ করে মেট্রোর পিলারগুলোতে ছাত্র ছাত্রীরা, তরুণরা, মিরপুরের ছেলেমেয়েরা জুলাইয়ের সেই স্মৃতি গ্রাফিতি আকারে ধারণ করেছিল। তাদের আমাদের যেই চিন্তা ছিল, মূল্যবোধ ছিল, সেগুলোর ঠাঁই পেয়েছিল এই দেওয়ালে এবং মেট্রোর পিলারে। কিন্তু আজকে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, ঈদের শুভেচ্ছা জানাতে সেই শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর 10, মিরপুর 11, মিরপুর 12 এই মেট্রোর পিলার এবং দেওয়ালগুলো যেই জায়গাতে জুলাই গ্রাফিতি ছিল, সেই জায়গাতে অনেক জায়গাতে রাজনৈতিক দলের নাম করে এবং অনেক বড় নেতার নাম করে পোস্টার সাটানো হচ্ছে। আমার বিশ্বাস যে দেশের কোনো দেশপ্রেমিক নেতা এই পোস্টার সাটানোর সাথে সম্পৃক্ত হতে পারেন না, কারণ এটা একটা জুলাইকে অপমান করা, শহীদদেরকে অপমান করা, আহতদেরকে অপমান করা তথা সারা বাংলাদেশকে অপমান করা। এই গ্রাফিতিগুলোকে সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। সরকারেরও চরম রকমের অবহেলা এই ক্ষেত্রে আছে বলে আমার ধারণা, এবং আমি সঠিকভাবে সেই ধারণাটা করি, কারণ সরকারের এগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত মেকানিজম, পর্যাপ্ত ব্যবস্থা নেই। আপনারা একটু দেওয়ালগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, এই জায়গাতে এই যে জুলাই গ্রাফিতির মধ্যেই এই টাইপের পোস্টার সাটানো হচ্ছে এবং সামনেও আমি কয়েকটাই মাত্র দেখাবো, সামনেও এরকমভাবে পোস্টার সাটায়। এটা আলটিমেটলি জুলাইয়ের অপমান, আর জুলাইয়ের অপমান হওয়া মানে আসলে এটা সবার জন্যই অপমান। এটা চাটুকার কিছু এবং মূর্খ কিছু মানুষের কাজ। যারা এই পোস্টারগুলো সাটিয়েছেন, যাদের পোস্টার সাটানো হয়েছে, আমি নিজেও পোস্টার সাটিয়েছি, কিন্তু আমি যারা পোস্টার সাটিয়েছিলেন তাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলাম, অনেক সময় সঙ্গে থেকে দেখিয়ে দিয়েছিলাম, আর যেই সময় সঙ্গে থাকতে পারি নাই আমি বলে দিয়েছিলাম, আমার নির্দেশনা ছিল যাতে জুলাইয়ের গ্রাফিতিগুলো অক্ষুণ্ণ রাখা হয়। এই যে এই জায়গাতেও দেখেন, এই জায়গাতেও কিন্তু বিভিন্ন পোস্টার সাটিয়ে জুলাই গ্রাফিতিগুলোকে অবমূল্যায়ন করা হয়েছে। এটা স্থানীয় জনগণ, ভোটার, বাসিন্দাদের সাথে আমার কথা হয়েছে, তারাও ব্যাপারটাকে ভালো চোখে দেখেনি। পোস্টার সাটানোর উদ্দেশ্য হচ্ছে মানুষের মন জোগাড় করা, মন জয় করা। কিন্তু যে পোস্টারের মাধ্যমে জুলাইকে অপমান করা হবে, বাংলাদেশকে অপমান করা হবে, আমার দৃঢ় বিশ্বাস যে সেরকম কাজ থেকে রাজনৈতিক দল, অন্যান্য সংগঠন, দল, মত, ব্যক্তি, পক্ষ, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সব সংগঠনই ভবিষ্যতে বিরত থাকবে।
ভিডিও করার টাইমে ওই।